Hello everyone, onlymou vlog তোমাদের সকলকে সুস্বাগতম। তো আমার আর একটা ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. আশা করছি তোমরা যেখান থেকেই দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক। প্রত্যেক দিন একটা নতুন দিন মানেই তো নতুন গল্প, নতুন গল্পের শুরু। প্রত্যেকটা দিনই যেন জীবনের একটা করে নতুন অধ্যায় শুরু হয়, আর একটু একটু করে এই শুরু থেকে থেকেই মানুষের জীবন এক ধাপ থেকে আর এক ধাপে এগিয়ে চলে। তো সেরকমই আজকের একটা নতুন দিন নিয়ে চলে আসলাম। তো এখন মোটামুটি সকাল বাজে হলো নটা মতো, আর দেখতেই পাচ্ছ বাইরে প্রচণ্ড ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর যদিও আজকে সকালবেলা ব্লগটা শুরু করেছি, কিন্তু দেখে মনে হচ্ছে না সকাল, কারণ একটু মেঘলা মেঘলা হয়ে আছে। ওই জন্য আমার শ্বশুর মশাই মানে আমার বাবা পকোড়া ভাজতে শুরু করে দিয়েছে। জানোই তো যে বৃষ্টির দিন মানেই পকোড়া, যদিও বর্ষাকালে এটা বেশি ভালো লাগে, তো তাতে কি হয়েছে। আর তার উপর আজকে আর একটা দিন, সেটা হলো আজকে আমার শ্বশুরমশাইয়ের বার্থডে আছে। তো মা তো হালকা পাতলা ভালো মন্দ রান্না করবেই। আর যদিও খুব গরম, তো আমাদের রোজই মোটামুটি রিচ রান্নাই হয়, আর আমি অতটা রিচ খেতে পারি না। তো যাই হোক, সেরকম রান্নাই হয়েছে আজকে রোজকার মতো, মাছ মাংস যেরকম হয়। আর বাবার হাতে স্পেশাল পকোড়া খেয়ে আজকের দিনটা শুরু হবে আর কি। আর সকালবেলা একটুখানি খেয়ে নিয়েছিলাম, ব্রেকফাস্টটা হয়েই গেছে মোটামুটি। আর বাবা যেহেতু পকোড়া ভাজছে, তো যতই আমি খেয়ে নিই না কেন খিদে তো থেকেই যায়। পকোড়ার খিদে একটা আলাদা খিদে, খিদে দু রকমের হয়। একটা হলো তোমার প্রচণ্ড সত্যিই খিদে পেয়েছে, পেট খালি আছে সেই খিদে, আর একটা হলো মনের খিদে, যেটা তোমাকে তোমার হয়তো পেটটা ভরা আছে কিন্তু মনটা চাইছে একটু খাই, এই জিনিসটা আমার দেখে ভালো লাগে। তো সেরকম খিদেটা আমার এখনও আছে আর কি। তো বাবার হাতের পকোড়া দিয়ে সেটা সেইটা নিবারণ হবে। তো যাই হোক, বাবা ওখানে পকোড়া ভাজতে থাকুক, আমার এখানে টুকটাক তো কাজ রয়েছে, সেই কাজগুলো একটু করে নেবো। সেটা হলো আমার বর তো সকালবেলা বেরিয়ে গেছে কাজে, আর ঘরের কাজ বলতে তো জানোই রোজই কিছু না কিছু নতুন কাজ থাকে। আর প্রত্যেক দিনের কাজ যেমন চলছে তো চলছে, ওই মানে থোড়বড়ি খাড়া খাড়া বড়ি থোড় তো হচ্ছেই, তার তার সঙ্গে আবার নতুন নতুন কিছু কাজ মাঝে মাঝে অ্যাড হয়ে যায়। তো যাই হোক, আমার বর তো কোনো কাজই ঘরের করে না, এখানে এসেই মাত্র প্যান্টটা খুলে রেখে দেয়, আর আমাকেই সেটা গোছাতে হয়। আর প্রত্যেক দিন গুছিয়ে গুছিয়ে না আমি জাস্ট ক্লান্ত, ওই জন্য ভালো করে ওর জামা কাপড় আমি আর গোছাই না, আমি মোটামুটি একটা ভাঁজ করে রেখে দিই, কারণ আমি জানি এসেই মাত্র এটা ওটা খুলে দেখবে, যেটা মনে হবে পরবে আর যেটা মনে হবে না রেখে দেবে, সেই আমাকেই গোছাতে হবে। আর এখানে হলো ওই সুতির কাপড়ের একটা পোটলা মা রেখেছিল, সেটা হলো যেহেতু আমাদের নতুন বাড়ি হচ্ছে, ওখানে না অনেক সময় সুতির কাপড় দিয়ে ওদের অনেক রকমের কাজের পদ্ধতি থাকে, সেটা করা হয়, ওই জন্য আর কি সুতির কাপড়গুলো মা বার করেই সামনে রেখেছিল, যাতে বারবার খুঁজতে না হয়। আর এখানে ঘর ঝাড় দিয়ে নেবো একটু। আর যতই বাইরে বৃষ্টি হোক না কেন গরম কিন্তু না একটুও কমেনি, আর কমবে কী করে, বৈশাখ মাসের গরম কি অত সহজে যায় নাকি?
যাই হোক, তো আমি ঝাঁটফাট দিয়ে নিয়েছি আর ঘরও মুছে নিয়েছি। ঘরটাও চারিদিকে মানে, আর আমাদের যেহেতু পুচু আছে, ওর লোমটা পড়ে, তো আমাদের তিন চারবার ঘর মুছতেই লাগে। তো যাই হোক, সকালের ঘর মোছাটা মোটামুটি আমি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি শ্যাম্পু, আর আছে হলো কন্ডিশনার। আমি না ট্রেসেমের কন্ডিশনার কখনো ইউজ করিনি, জানি না চুলটা কেমন হবে। যাই হোক, আমি হলো সবসময় ডাভের কন্ডিশনার ইউজ করি, কিন্তু আমার বর ভুল করে ট্রেসেমেটা এনে ফেলেছে এক পাতা। তো আমি পাতা শ্যাম্পু আর পাতা কন্ডিশনারই ইউজ করি, কারণ হলো আমি দেখেছি যে ওই টিউব বোতলের থেকে এগুলো অনেকটাই সাশ্রয়ী হয় আর অনেকটা বেশি অ্যামাউন্টও পাওয়া যায়, তো ওই জন্য আমি এটাই ইউজ করি। আর যতই কাজ করছি কাজ তো শেষই হচ্ছে না। ভাবলাম স্নানে যাব, দেখো না কতগুলো নোংরা এখানে জমা হয়ে আছে। তো চলো সেগুলো একটু ঝাড় দিয়ে নিই। আর যতই তুমি ঘর ঝাড় দাও, ঘর মোছো, টুকটাক তো নোংরা হতেই থাকে। আর তার উপর যেহেতু রান্না বান্না হলে দেখবে অনেক কাগজ, প্লাস্টিক, অনেক তোমার ধরো কি বলে ওই যে সবজির খোসা, ওগুলো সবই থাকে। আর ওগুলো তো বারবারই হচ্ছে না, একবারে তো আমরা করে উঠে যাই না। আর আমার শ্বশুরমশাই যেদিন বাড়ি থাকে সেদিন আমাদের মানে ধাপে ধাপে রান্না হয়। মনে হলো এটা করবে তো ওটা করে ফেললো, আবার মনে হলো না আর একটা রান্না হবে, তো আর একটা রান্না, আবার সেই মানে জোগাড় যন্ত্র আবার প্রথম থেকে শুরু হলো আর কি। মানে একবারে করে আমরা উঠতে পারি না, ওই জন্য বারবার ঘর ঝাড় দেওয়ার ঘর মোছা করতে লাগে যেদিন আমার শ্বশুরমশাই বাড়িতে থাকে। তো যাই হোক, দুবার করে ঘর ঝাড় দিয়ে দুবার করে মোছা হয়ে গেল। যাই হোক, বিছানাটাই ঝেড়ে নেবো। আর কখন থেকে ভেবেছি যে স্নানে যাব, স্নানে আর যাওয়া হচ্ছে না। তোমাদের কাদের সাথে এরকম হয় আমাকে জানিও, যে ভেবেছো যে এই কাজটা এই মুহূর্তে করে ফেলবে, কিন্তু সেই কাজটা তোমার কাজটা আর হলো না। সেই সংসারের কাজ, সেই বাড়তি কাজ তোমার পড়েই গেল, আর যেই কাজটা করবে ভেবে তুমি রেডি হয়েছিলে সেই কাজটা আর হলো না। তো এরকম কাদের কাদের হয় আমাকে জানিও। যাই হোক, জামা কাপড় একটু কাচার ছিল, ওগুলো কেচে দিয়েছি। আর কল টিপে টিপে না আমার প্রচণ্ড অসুবিধা হয় মানে জামা কাপড় ধুতে, কিন্তু কি করব, আগে মা করে দিত বাড়িতে। তো মাঝে মাঝে যখন জামা কাপড় কাচতে বসি মাকে কি মিস করি আমি, যে আমার জামা কাপড় তখন মানে একটা জামা কাপড় খুলতাম আর পরতাম আর রেখে দিতাম, জানি তো মা আছে। তো যাই হোক, সেগুলো সেগুলো হয়তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে জীবনে, সেই ব্যাপারটা আর হয় না যেটা আগে করতাম। আর এত কাজ করে আমার যা গরম আর ঘাম হচ্ছে, যতই বাইরে বৃষ্টি হোক না কেন অবস্থা আমার খারাপ। আর মুখে তো আমার র্যাশ হতেই থাকে, কারণ এটা আমার যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে আমি র্যাশ দেখতে পাচ্ছি, র্যাশ ব্রণ লেগেই থাকে। তো চলো আর কথা বাড়াবো না, স্নান ফান করে চলে আসলাম। আর এবার একটু যেন মনে হচ্ছে শান্তি, উফ মানে কি বলবো, সেই এই চাতক পাখির মতো যে জলের আশায় বসে আছে অনেকক্ষণ ধরে, কিন্তু জল পাচ্ছে না, হঠাৎ মানে এক ফোঁটা জল পেলো আর কি, এরকম ব্যাপার। স্নানটা করে একটু ভালো লাগছে। আর বাইরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, সেখানে কোনো খামতি নেই, কমতি নেই। তো যাই হোক, একটুখানি রেডি হব, রেডি না, আমি স্নান করে প্রত্যেক দিনই যেটা করি, আমি তো কোনো ক্রিম ট্রিম কিছুই মাখি না, ওই পাউডারটা আছে একটুখানি পাউডার মাখি। পাউডারটাও কেন মাখি, একটু আধটু মাখি, কারণ হলো স্কিন আমার প্রচুর অয়েলি, আর মানে তেল তেল দেখেছো, মানে কিছুক্ষণ আগেই মেখেছি, ঘাম হয়ে তেল হয়ে অয়েল হয়ে গেল। যাই হোক, ওই একটু পাউডারটা মাখি, সিঁদুরটা পরি, এর বাইরে আর কিছু করি না। আর মাঝে মাঝে একটু লিপ বাম। আর দেখতে পাচ্ছ বৃষ্টি কিন্তু কমছে না। আর আমার যে কি ভালো লাগে বৃষ্টি এলে, জানলা দিয়ে বৃষ্টি দেখবো আর পকোড়া ভাজা খাবো, এটা তো আমার ড্রিম লাইফ সিরিয়াসলি। আমার শ্বশুরমশাইয়ের দৌলতে আর আমার সেটা আজকে এই ড্রিম লাইফটা একদিনের জন্য হলেও আমি পেলাম আর কি। এটা হলো জানলা দিয়ে বৃষ্টি দেখছি আর হাতে আছে চিকেন পকোড়া, আমার যে কি ভালো লাগে কি বলবো। তো শ্বশুরমশাইকে thank you যে আমাকে একদিনের জন্য হলেও ওই ড্রিম লাইফটাতে বাঁচতে দিল আর কি। আমার প্রচুর ভালো লাগে সত্যি। আমার অনেকের হয় না অনেক হেভি হেভি ডিশ পছন্দ, এটা ওটা সেটা, আমার খুব পছন্দের হলো চিকেন পকোড়া, আর একটা আছে খাসির মাংসের ঝোল, আর আর একটা আছে হলো মানে ওটা তো বলবো কি, যাই হোক বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাই দেখো, ওটা আর বললাম না। লাউ পাতা সিদ্ধ, লোকে শুনলে হাসবে, কিন্তু আমার প্রচুর ভাল লাগে। তো যাই হোক, আর কথা বলতে বলতে হয়ে তো গেছে দুপুরবেলা, বদ্দিও চলে এসেছে বৃষ্টিতে, একটু কমেছিল তখনই বদ্দি এসছে আর কি। আর আজকে আমাদের বুঝতেই পারছো ডাল আছে, মাছ আছে, মাংসও আছে, এখানে পকোড়াও নিয়েছি, কিন্তু আমার বিশ্বাস করো কিচ্ছু খেতে ভালো লাগছে না। গরমে বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমেনি, ওই জন্য পাবদা মাছ আর লেবু চটকিয়ে আমি ভাত খেলাম আর কি, ঝোলও নিয়ে নিই। খেয়ে দিয়ে একটু উঠলাম, দেখি দুষ্টু রানী এসছে, একটু বৃষ্টিটা কমেছে আর ও চলে এসছে। আর ও না আসলে না ভালো লাগে না, এত সুন্দর কথা বলে, ওর সাথে না আমার খুব ফ্রেন্ডশিপ হয়ে গেছে, ওই জন্য ও না বৌদিকে দেখে থাকতে পারে না, আর আমারও মাঝে মাঝে যখন আসে না মনেই হয় যে কেউ একজন এলো না। তো ওর সাথে থাকলে আমার সময় সত্যিই পাস হয়ে যায়, মানে এত ভালো লাগে, মানে কি করে বোঝাবো, মানে আমার খুব ভালো লাগে, আমি মানে এক্সপ্রেস করতে পারছি না, কিন্তু আমার খুব ভালো লাগে ওকে। আর ওর কথাগুলো শুনতেও আমার খুব ভালো লাগে। আর ওর ডান্স ক্লাস আছে, ওদের সানডেতে আছে হলো প্রোগ্রাম, ওই জন্য আমাকে নিমন্ত্রণ করতে এসেছে ডান্স দেখতে যাওয়ার জন্য। যাই হোক, ওর সঙ্গে তো গল্প চলতেই থাকে আমার, আর তার মাঝখানে টুকটাক কাজগুলো তো করতেই হবে। বোতলে, তার মধ্যে সবথেকে বড় কাজ হলো বোতলে জল ভরে ভরে ফ্রিজের মধ্যে রাখা, কারণ এসে আসছে একটা করে বোতল বার করে নিচ্ছে আর খেয়ে নিচ্ছে, কিন্তু জলগুলো যে শেষ হচ্ছে সেটা আর কারোর ভরার ইচ্ছে নেই, আর আমাকেই ভরতে হয়। এই জন্য জলগুলো ভরে ভরে একদম ফ্রিজের মধ্যে রেখে দিলাম, যাতে তেষ্টা পেলে আর ওয়েট করতে না হয়। যাই হোক, সন্ধে হয়ে গেছিলো, আমি সন্ধে ফন্ধে দিয়েই বসেছি আর কি। আর সেটা হলো থিনারটা নিয়ে বসেছি। আর আমার না নেল পালিশ রিমুভারটা শেষ হয়ে গেছে, একটুখানি আছে, ওটা দিয়ে একটুখানি নেল পালিশটা তুলে নেবো, কারণ কালকে যাব হলো বাপের বাড়ি।
মায়ের কাছে যাব, তো ওই জন্য এমনি মায়ের কাছে যাবো বলে ওরকম নেল পালিশ পরছি সেরকম কোনো বিষয় নেই, কিন্তু নেল পালিশটা একটু উঠে উঠে গেছিলো, তো আমি ভাবলাম একটু নেল পালিশটা পরি আজকে। আর তা পরতে গিয়ে দেখলাম নেল পালিশ রিমুভারটা শেষ হয়ে যাবে না। আর সেদিনই আমি কেনাকাটা আসলাম, হলো ফেস ওয়াশ, যেগুলো টুকটাক আমার লাগে আর কি, ক্লিপ টিপ হ্যানা ত্যানা কিনলাম, কিন্তু তেল কিনতে গিয়ে আমি যে যদি খেয়াল করতাম যে নেল পালিশ রিমুভারটা শেষ হয়ে গেছে তাহলে একটা কিনে নিয়ে চলে আসতে পারতাম। আর না মাঝে মাঝে মানে রোজ রোজ যেতে ভালো লাগে না, বর যখন থাকে গাড়ি করে যাই সেটা ঠিক আছে, আর আমার না হেঁটে হেঁটে যেতে একদম ইচ্ছে করে না। ইচ্ছে করে কখন মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে ঠিক আছে, কিন্তু ওই যে মানে এই গরমের মধ্যে আবার জামা পরো আবার হাঁটো, মানে বিরক্তি লাগে। কিন্তু কিছু করার নেই, রিমুভারটা যেহেতু শেষ হয়ে গেছে এর মধ্যে একদিন যাবো, কালকে ভাবছি মার কাছে যাব, যাওয়ার পথে যদি কিনে নিয়ে যাই তাহলে আর কিছুদিন চলে যাবে। আর রিমুভার না রেখে দিলে মনে হয় উড়ে যায় কি আমি জানি না, এটা আমার কিন্তু পুরো ভর্তিই ছিল। আমি তো তেমন একটা সবসময় মানে নেল পালিশ পরি না, ওই মাঝে মাঝে একটুখানি পরি, কিন্তু ওটা উঠে গেছে কিনা আমি জানি না। উঠে গেছে মানে বলতে হলো উবে যায় বোধ হয়, হতে পারে উবে যেতে পারে, জানি না। যাই হোক, এবার দুষ্টু রানী আমাকে হলো নেল পালিশ পরিয়ে দেওয়ার জন্য বায়না তো করবে, মানে আমি যেটাই করি সেটা ও আমাকে করে দেবে। আমি যদি ঘরও ঝাড় দিই না, ও মাঝে মাঝে বলে আমাকে ঝাড়াটা দাও আমি ঝাড় দেবো। আমি বলছি কেন? বলছে না আমাকে তো শিখতে হবে না। তো আমি যেটাই করি ওর ওটা করতে হবে। আমি বরফ মাখি যখন ওর তখন বরফটা মাখতে হবে। ওকে যদি যতই বলি যে তুই ছোটো তোর কিন্তু এখন মাখতে নেই, তুই বড় হ তোকে আমি দেবো, কিন্তু ও তো শুনবে না। ওই জন্য নেল পালিশ পরিয়ে দেওয়ার ওর বায়না যখন ধরেছে ও তো শুনবে না, ওই জন্য ওকেই দিয়ে দিয়েছি। জানি ভুলভাল হবে, এদিক ওদিক হবে, বাট ঠিক আছে ওর ভালো লাগবে, ওই জন্য ওকেই দিয়ে দিয়েছি দায়িত্বটা, দেখি ও কতটা কী পড়াতে পারে। আর দেখতেই পাচ্ছ মোটামুটি কিন্তু ও পরিয়ে ফেলেছে। তো কিছুটা আমি ওকে শিখিয়ে দিয়েছি যে এভাবে এভাবে করতে হয়। ও পুরো তুলির মতো টানছিল, তো আমি ওকে একটু শিখিয়ে দিয়েছি আর কি এরকমভাবে উপর থেকে নিচের দিকে টানতে হয়। মোটামুটি ও আমাকে পরিয়ে দিয়েছে। এবার হলো নিচের পড়ার পালা। আর ওর স্কুল আছে, আমি ওকে পড়তে নাই বলেছিলাম, কিন্তু ও বললো যে না আমার ডান্স ক্লাস আছে, মানে ডান্সের প্রোগ্রাম আছে, এমনিতেও আমাকে পড়তে হবে, আমাকে পড়িয়ে দাও। তো মোটামুটি আমাকে এরমভাবে পড়িয়েছে, আর আমি একটু ওকে হেল্প করে দেবো ভাবছি, কারণ ও নিজের হাত পুরো ভরে দেবে তাহলে আর মানে ওর নখ আর দেখা যাবে না, যে এমনিতেই ছোটো মানুষ তার উপর নখগুলো আরও ছোটো, আর ও যদি নিজে নিজে পড়ে আর কিচ্ছু দেখা যাবে না। তো যাই হোক আমিই ওকে একটু পরিয়ে দিয়েছিলাম, কিছুটা ও পড়েছে। আর পড়ে টরে নিয়ে এবার বসেছেন ম্যাডাম খেতে। যেহেতু বললাম না শ্বশুরের আজকে, আমার শ্বশুরের আজকে বার্থডে ছিল, তো সেই উপলক্ষে বাবা একটুখানি মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন চাপ এনেছিলো, মিষ্টি এনেছিলো, তো ওখান থেকে ওকেই দেওয়া হয়েছে। আর ও তো ঝাল তো একদমই খায় না, মনে হয় লঙ্কা পড়েছে, আর ও প্রচণ্ড চিল্লাচ্ছিল লঙ্কার জন্য।
তো আমি ওকে বললাম একটু লঙ্কা খাওয়া তো অভ্যাস করতে হবে না, বড় তো হচ্ছে। যাই হোক, ও তো খেয়ে দিয়ে চলে গেছে। আর এখন আমরা বসেছি খেতে। এখন বাজে হলো রাত প্রায় এগারোটা দশ পনেরো হয়ে গেছে। আর আমরা মিক্স ফ্রাইড রাইস আর চিকেন চাপ নিয়ে বসেছি, সঙ্গে চিকেন পকোড়াও ছিল, যেটা দুষ্টু খেলো আর কি, সেটাই আজকে আমাদের সবার মেনু ছিল। তো আমাদের তো খাওয়া দাওয়া আবার লেগে থাকবে, আর একটু দেরি করে যেহেতু খাচ্ছি জানি না কতটা হজম হবে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।